ভীষণ বৃষ্টি হচ্ছে, আবার কানায় কানায় জল এসে গেছে। বল জুতো জুতো জুতো।
ছেড়ে দাও তোমার।
বাচ্চাদেরকে ছুটি দিলাম, সময় হচ্ছে নটা দশ। আর এর যা ডিউটি, বাড়ি যাওয়ার সময় হলে তাড়াতাড়ি করে হাত বাড়াই যাতে একটু কোলে নেয় আর কি, বুঝতে পারে যে এবার চলে যাবে। আয় তোরা সব গুছিয়ে বাড়ি চল। টাটা বল, টাটা।
আর টাটা, আর টাটা, অনু Tata tata tata.
হ্যাঁ না বল টাটা, টাটা দে। এই ওকে একটু তোর ছাতার মধ্যে নে।
হ্যাঁ, আর ও জুতো পরছে।
এই দেখ, বর্ষার সময় কেন ওসব পরে আসিস, একটা চটি পরে চলে আসবি।
চটি আজকে হারিয়ে গেছে কালকে থেকে।
আর বাইরে থাকে, কালকে হারিয়ে গেছে কি করে?
ওটা কোথায় রেখেছি মনে করতে পারছি।
আমরাও একটু বাইরের দিকে বেরোলাম, সকাল থেকে বাইরে বেরোনো হয়নি, এত বৃষ্টি হচ্ছে, বাইরের অবস্থাও বেশি একটা ভালো না, কেমন যেন একটা ঝোড়ো ঝোড়ো ভাব, আর সাথে হচ্ছে বৃষ্টি। এখন একটু সামান্য ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব একটা ভিজে যাব না, ওই জন্য বাইরে বেরিয়েছি। রাহির পাপা গেছে বাজারে, পাঠিয়ে দিলাম, প্যাম্পার্স নেই, তারপরে হচ্ছে অনেক কিছু নেই আর কি, তো ওই জন্য আমি আমার রাহির পাপাকে বললাম তুমি একটু বাজারের দিকে যাও। রাহির পাপা সকালবেলার দিকে টিউশন থাকে না, মানে সোমবার করে, তো ওই জন্য বাজারে গেল। আর আমি তো বাচ্চাগুলোকে ছুটি দিলাম। আজকে হচ্ছে ষোলো তারিখ সেপ্টেম্বরের, আর হচ্ছে সোমবার। সকালবেলা একটা বাচ্চা পড়তে এসেছিলো, সে আবার কিছুক্ষণের মধ্যে আবার রওনা দিল। তো এখন মেয়েকে নিয়ে একটুখানি ঘোরাঘুরি করি, ও খুব খুশি হয় একটু রাস্তার দিকে ঘুরলে আর কি। এত পরিমাণে মেঘ গর্জন করছে, মনে হচ্ছে যেন আরও ভীষণ বৃষ্টি হবে। নে ফুল নিবি, নে নে, বাপরে, নে তোল, তুলতে পারলি না? আবার কানায় কানায় জল এসে গেছে, দেখি আমাদের টাইমে জল দিয়েছে কিনা। আজকে দেখছি সকাল থেকে কারেন্ট আছে, কালকে সন্ধেবেলার থেকে নয়, একটু রাত্রি হতেই আর কারেন্ট ছিল না। কারেন্টের যে কী সমস্যা চলছে, কোনো রকম ঝড় না কিছু না, শুধু একটু বৃষ্টি হচ্ছে, তাতেই কারেন্ট দিচ্ছে না। আর এই যে লাউ গাছটা অনেক সরু হলেও একটু লম্বা হচ্ছে, দেখা যাক শীতকালের দিকে কোনো পরিবর্তন হয় কি না। রাইট বাবাও এসে গেছে, এই যে বাজার থেকে কী কী এনেছে এখন গিয়ে ছুটে গিয়ে দেখি। ওই তোমার মেয়ে দেখো।
কি করছিস তুই?
সোনার জন্য প্যাম্পার্স অর্ডার দিয়েছিলাম, তো আজকে এসে গেছে হয়তো, দেখি এখন গিয়ে। ডেলিভারি বয় তো ফোন করলো। আর রাহির বাবাকে আবার প্যাম্পার্সের জন্য আমি ওর বাজারে পাঠিয়েছি, কালকে দোকান থেকে এনেছিলাম, আবার বাজারে পাঠিয়েছি। এখন মানে বৃষ্টির সময় ওর একটা জামা কাপড় শুকনো নেই, আর তারপর হচ্ছে শুধু বাচ্চারা বৃষ্টি হলেই ছি করে।
হ্যাঁ, আর ও আবার একটু বয়স অনুযায়ী বড়, মানে ওর হ্যাঁ ওর আগে জামাগুলো সব মানে এতগুলো জামা পাঠালেন, এগুলো সব।
একজন দিদিভাই এই উপহারগুলো পাঠিয়েছেন। আমি কিন্তু দিদিভাইয়ের সঙ্গে কথা বলছিলাম এখন, আর দিদিভাইয়ের পুরো নাম হচ্ছে বর্ণালী চ্যাটার্জি। দিদিভাই বলছিলেন আন্টি বলতেও পারো, তো আমি যেহেতু প্রথম থেকে দিদিভাই বলছিলাম তো ওই জন্য আমি দিদিভাই বলছি এখনও।
তখন তো দেখলেন যে হচ্ছে আমি ওই রাস্তা থেকে গেলাম, পার্সেল এসেছে আর কি, তো আনতে গেলাম। তো দেখি যে সোনার জন্য দুটো জামা এসেছে। একটু আগে তো দেখলেন ওই রাস্তার দিকে গেছিলাম, তো আমার মেয়ে না একদম কথা বলতে দেয় না, একটু ফোনে কথা বললেও শুনছে ফোনটা নিয়ে কাড়াকাড়ি করে, আর একটু ভিডিও করলে শুনছে মানে ও হচ্ছে ফোনটা নেবে আর কি।
না না, ওই মার কাছে যাও, মার কাছে যাও।
নে নে নে, এই দে এই দে কানে, এই তো কানে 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 ফুল, আয় নিবি আয় নিবি। এই যে কিউট কিউট দুটো জামা, যেহেতু মানে বের করে দেখছিলাম যে কি এসেছে, তো সেই জন্য। এ বাবা ছাতাটা ভেঙেই ফেলবে ও কি। এই যে এটা হচ্ছে আবির কালার,
কোথায় আবির কালার? Pink colour,
ওই আবির কালার পিঙ্ক কালারই হয়, মানে আবির কালার বললে বুঝতে পারে আর কি সবাই। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, এর জামার সঙ্গে একটা ছোট্ট কিউট একটা ব্যাগ, এই একটা জামা, আর সাথে হচ্ছে এই একটা জামা, এটা হচ্ছে মানে গেঞ্জি, আর এটা হচ্ছে সুতি জামা। তো সোনার এখন ঠিকঠাক হবে এই জামাগুলো। এইটা সকালবেলা দিদিভাই ফোন করছিলেন, বর্ণালী দিদিভাই। তো দিদিভাই এখন বর্তমান উত্তরাখণ্ডে থাকেন, আর ওখান থেকেই কিন্তু পাঠিয়েছেন এই সোনার জন্য এই জামাগুলো। তো জামাগুলো খুবই ভালো হয়েছে, দিদিভাইকে অনেক ধন্যবাদ যে সোনার জন্য এরকম সুন্দর দুটো উপহার পাঠানোর জন্য। তো দেখিয়ে দিলাম আপনাদের কাছে যে মানে সুন্দর সুন্দর দুটো জামা, একটু গুছিয়ে রেখে দিই। আর এবার গিয়ে রান্না করতে যাব। আর ওই ব্যাগটা নিয়ে ও এখন একটু খেলুক, কেননা ভীষণ বদমাইশি করছে এখন, তো ওই জন্য ও একটু ব্যাগটা নিয়ে খেলুক। আর উপহারগুলো সত্যি খুব সুন্দর হয়েছে দিদিভাই, আপনিও দেখলেন কেমন হয়েছে উপহারগুলো। তো এখন একটু এগুলো গুছিয়ে রেখে দিই, ওইটাই ওর কাছে থাক এখন। আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, যে কারণে ওর এখন মানে ফুল প্যান্ট আর ফুল হাতার জামা ওর মোটামুটি সকল সময় পরিয়ে রাখতে হচ্ছে। সোনার জন্য বলেছিলাম যে এই যে সাবান আনতে, তো এই যে সোনা সোনার জন্য সাবান এনেছে রাহির পাপা। আর এর মধ্যে কি কি আছে আমি বলছি। রাহির পাপাকে বলেছিলাম একটাও যেন মিস করবে না, সব কিছু আনবে, না হলে আমি লিখে দিচ্ছি। দেখেছেন সব কিছু দেখাচ্ছে। নে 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 তোরই জিনিস নে। দুটো প্যাকেট প্যাম্পার্স, এই কত সাইজ এনেছো গো?
L size.
হ্যাঁ ঠিক আছে, এল সাইজটাই ওর একটু দরকার। আর এর মধ্যে আছে বুট, মটর দানা, কি ভিজিয়ে খাবে না কি ঘুগনি?
হুম, সকালে।
বাবা, আর এর মধ্যে ছোলা, বুঝেছি। একটা কমফোর্ট আনতে বলছিলাম, এই যে এনেছে। আর এই যে ভীম, বর্ষাকালে জামা একটু কমফোর্ট দিলেই ভালো লাগে, তো ওই জন্যই আর কি আনতে বলেছিলাম। আর এই যে একটা ভীম এনেছে, এর মধ্যে অনেক কিছু এনেছে, কুমড়ো, উচ্ছে, বেগুন, টমেটো, পেঁয়াজ।
হুম
আজকে কি বেগুন আলু দিয়ে মাছ খাবে?
হুম,
তো ব্যাস এই হচ্ছে সবজি বাজার। আর সোনাকে এখন খাওয়াবো, তারপরে গিয়ে রান্না বসাবো। না, আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে সোনাকে খাওয়াবো, কেননা সোনাকে খাওয়াতে একটু দেরি হয়ে যায়, তো ওই জন্য সোনাকে ভাবছি একটু পরে খাওয়াবো। হাত দিস না, এটা তোর সাবান, কে মাখবে? এখন ঠান্ডা পড়ছে, এখন মাখতে হবে না, একটু রৌদ্র উঠুক তারপরে গিয়ে মাখবি, ঠিক আছে? হুম, ধর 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 ধর, এত বোম্বাই এসেছে কেন, ধর। কত করে নিয়েছো গো?
আঠাশ টাকা করে।
দুটো করে প্যাকেট থাকে, তিরিশ টাকা করে নেয়। খুব গায়ে লাগে, সত্যি কথা বলতে ভীষণ গায়ে লাগে। কিন্তু অনলাইনে আমি অর্ডার দিয়েছি, প্যাকেটটা এখন কবে আসে বোঝা যাচ্ছে না। ততদিনে মোটামুটি বোধহয় কত প্যাকেট কিনতে হবে জানি না। রোজ রাতে একটা করে পড়াতে হয়, কেননা সকল সময় ঘুম ভাঙে না, কখন কি মানে গুচি করে ফেলবে, ওই জন্য এখন গুছিয়ে রাখি, ভাতটা আগে বসিয়ে নিই।
পাপা
এই যে এসেছে রেশনের মাল, এই যে চার প্যাকেট আটা দেয় আমাদের। এ বাবা, দেখেছো ইঁদুরে খাওয়া মাল দিয়েছে,
ও সব ওরকম থাকে, গুদামে থাকে তো, ও সব ফাটা ফুটো সব।
সব ইঁদুরে খেয়েছে। আর চাল দিয়েছে, এবার দেখি কেমন। আগের বারে চাল দিয়েছিল না, খুব একটা ভালো নয়, এবারে মোটামুটি ভালো।
হুম, কি করছো? সাবান, তোমার সাবান রেখে দাও। যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তো সব এক জায়গায় করে আর এই চেয়ারের উপর রেখে দিচ্ছে। হ্যাঁ থাক। বাবা এই ব্যাগটা গুছিয়ে নাও, এই ব্যাগ তোমার ব্যাগ, এই যে এই এই ব্যাগটা
ব্যাগটা গুছাও, বড় হলে আমার মেয়ে সব কাজ করে দেবে আমার হাতে। আমার কাছে না, ওখানে গুছিয়ে রাখো, ওটা হচ্ছে তোমার ব্যাগ।
এর উপর, চেয়ারের উপরে রাখো, চেয়ারের উপরে রেখে দাও পাপা। এই যে এটা পরে নাও তো, পরে নাও।
দাদা দাদা,
দাদা।
বাবা পড়ছে এখন মন দিয়ে, এখন দাদা দাদা সব চলে যাও।
পড়ো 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 পড়ো, বাহ গুড গার্ল।
পড়ো।
আচ্ছা ওটা পড়া হয়ে গেল, পরেরটা পড়ো, পরেরটা পড়ো। হ্যাঁ পড়ো। কি কি এখন পেন খুঁজছে?
এই তো পেন, এই তো,
এই তো, লেখো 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 লেখো, ঝপ করে লেখো। হ্যাঁ অ আ হ্রস্ব ই দীর্ঘ ই।
পড়ো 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 পড়ো।
নাও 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 নাও, পড়ো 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 পড়ো, তাড়াতাড়ি পড়ো, লেখো লেখো, থাক লেখো, ঝপঝপ লেখো লেখো। উফ মানুষটা পড়ে যাচ্ছে গো। থাক, ওকে ছেড়ে দাও, দিয়ে বই পড়ো বই পড়ো বই পড়ো বই পড়ো, লেখো লেখো ঝপঝপ লেখো, জিভ ভিতরে ঢুকে নাও। চলো পড়ুয়াকে খেতে হবে, এই না, চলো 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 চলো, খাবে না, উফ খাওয়া দেখলেই নাচ পেয়ে যায়, আর খাবে না। চলো বাইরে চলো, ফুল দেবো, ফুলের কুঁড়ি দেবো, পাতা দেবো, পাখি দেখবো। হ্যাঁ যা নাকি খাবে না, বলে যা যা।
পাপা খেয়ে নাও।
চলো ওই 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 এটা দাও তো একটু, গলায় সেই বাঁধা ওইটা, ওই যে ঠিক আছে, এটা থাক না, এটা থাক, ওটা থাক, না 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 ওটা থাক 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 থাক, গুড গার্ল। চলো চলো বাইরে যাবো বাইরে যাবো।
ওইদিকে ভাত বসেছি, ভাত এক্ষুনি উপর করতে হবে।
এখন সময় দশটা সতেরো, আর এখন যাব ফিশারিতে। কালকের মাছ ধরছিলাম আর আঁটলটা পেতে দিয়ে এসেছিলাম, তো রাতে জল দিয়েছে শুনলাম, আর ভারী বৃষ্টি হয়েছে, মাছ কিছু পড়তে পারে, তো এই জন্য যাচ্ছি। আর কালকে যে মাছ ধরেছিলাম ভেটকি মাছ, ওই ছোটো ছোটো কিছু ভেটকি মাছ, সেটা জাবিয়ে রাখা হয়েছিল, তো মরে গেছে। তো তিনটে মা দিয়ে গেছে, আর কিছু মায়েরা রান্না করছে। তো দেখি কোনো চিংড়ি মাছ যদি হয় বা বাগদা বা অন্য কোনো মাছ, কাঁকড়া টাকড়া যদি হয়। আর বুলটি রাহিকে খাওয়াচ্ছে, আর আমি আঁটল ছেড়ে ছেড়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে।
সব বলতে পারছে, আর নতুন নতুন শুনতে বেশ ভালোই লাগে।
হুম,
হ্যাঁ না, বলো টোটো, বলো টোটো, বলো পাপাকে শোনাও, পাপাকে শোনাও টোটো। কি গাড়ি ওটা? বল জুতো, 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 টোটো, টো টোটো। বল পাতা, বল বাবা, বাবা,
বাবা আর বলবে না।
বলো খাবার। কি?
ভাবলাম যে এই বারান্দাটা একটু গুছিয়ে ফেলি, ভীষণ এলোমেলো অবস্থা। তো এর মধ্যে আবার আমার মেয়ে আবার পটি করবে, তো ওই জন্য ওকে বসিয়ে দিয়ে এসে আমি আবার এই যে মাছগুলো কেটে নিই।
ভীষণ বৃষ্টি হয়েছে রাতের বেলায়, আর মানে জলের চিহ্ন দেখা যাচ্ছে অনেকটা উপর পর্যন্ত, আমরা ডুবে গেছিলো, কিছু কিছু জায়গা ডুবে গেছে। এই যে আমার ফিশারিতে মাছ মরে যাচ্ছে। কালকে জাল ফেলতে এসে দেখি অনেক মাছ মরেছে, তো এই একটা মাছ মরেছে। এটা কি মাছ দেখি, ভেটকি মাছ না কি মাছ? তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছগুলো মরে যাচ্ছে কেন জানি না। কালকে চার পাঁচটা বড় বড় তেলাপিয়া মাছ মরা পেয়েছি, মানে দু তিনটে ভেসেছিল আর জালে পড়ছিল, মানে মরা মাছ পড়ছিল দুটো। এরকম মাছ মরে যাচ্ছে কেন জানি না, বৃষ্টির জল পেয়েছে বলে কি মরে যাচ্ছে জানি না কারণটা কি। তো যাই হোক, কি হচ্ছে জানি না। আটলটা ঝেড়ে নেই, মাছ পড়েছে কিনা দেখি।
এই যে এই মাছগুলো হয়েছে, এই যে এই মাছগুলো হয়েছে, ছটা বেলে মাছ আর চিংড়ি মাছ কিছু আছে।
বড় মেজো সেজো নোয়া ন ছোট ছোট।
হুম, তবে বেলে মাছ খেতে খুব ভালো লাগে, নরম মাছ তো কাঁটা থাকে না, বেশ খুব ভালো লাগে। কাক পাপা, কাক কাক কাক, তাড়া তাড়া, হাই তাড়া তাড়া তাড়া, কাককে তাড়া, যা বলো কাক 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 কাক, হ্যাঁ বলো কাক, বলো কাক। নেই এ পাপা, কাকটাকে তাড়ালি না? ওই যে কাক, ওই যে ওই যে।
আমি মাছ হয়েও পাঁচ হাজার টাকা।
হুম।
মা যেগুলো দিয়ে গেছিলো আর কি, ভেটকি মাছ মরে গেছিলো, তো মা বলছিল যে মরে গেছে তো কী হয়েছে, ভালো করে কড়া করে ভেজে নাও, ভালো লাগবে। কিন্তু কাটার পরে দেখলাম এতটাই মানে পচে পচে গেছে, আর কাটতেও পারছিলাম না। তো রাহির বাবাকে দেখিয়ে আবার ফেলে দিলাম, মাছগুলো আর কি খাওয়া হয়নি। আর বেলে মাছগুলো আর কি কেটে নিয়েছি। তো ভীষণ মেঘলা, একটু আগে বৃষ্টি হয়ে গেল।
এখন আমার ঘরের ভিতরেই এখন নদী, কিছু করার নেই। ওই যে ওখানে আমি মাটি দিয়েছিলাম ও পাশটায়, তো ওই ঘরে মানে ওই পাশের ঘরের ওখান থেকে জল আসছে। সকালবেলা একবার মোছা হয়েছে এই যে জলগুলো, আবার এই যে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আর সারাদিনে যে কতবার মুছতে হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে তো ওই কারণে। সকালবেলা আমাদের খাবার হচ্ছে আলু আর ডিম মাখা, এটাই আমাদের খাবার। আর দুপুরে কি রান্না হবে এখন মাছ টাছ তো আছেই। ভীষণ বৃষ্টি হচ্ছে, চাল থেকে দেখছেন কেমন জল পড়ছে, এত বেশি বৃষ্টি হচ্ছে যে কি বলবো। এই যে চারিদিকে পলিথিন ফেলে দিয়েছি, একদম নিচ পর্যন্ত আমি পলিথিন আটকে দিয়েছি, তবুও জল চলে আসছে। মানে এত বেশি বৃষ্টি হচ্ছে যে জল আটকানো যাচ্ছে না আর কি।
আমি আবার কটা মাছ ভেজে আনলাম, এই ডিম আর আলু মাখা আর মাছ ভাজা। আজকের বর্ষার দিনের খাওয়াটা বেশ জমে গেছে। সময় হচ্ছে এখন সাড়ে বারোটা। সোনার জন্য একটু ডালিয়া বসালাম, আর ডালিয়ার মধ্যে মুসুর ডাল, আলু আর অন্যান্য যদি সবজি থাকে দিই, বেশিরভাগটাই পটল ঢ্যাঁড়স ট্যাঁড়স থাকে তো ওগুলো আর দিই না, আলু দিয়েই দিই। তো যাই হোক সোনা ওটা খাবে। আর তারপরে মানে হায় হায় দুষ্টু কেন? হ্যাঁ তুই দুষ্টু কেন বল? কাকে বলছি, হাত পা নেড়েই যাচ্ছে। হ্যাঁ এক্ষুনি তোর ডাল আর ডালিয়াগুলো পুরো ছড়িয়ে ফেলতিস, আমি কি করে কুড়াতাম? হ্যাঁ কান ধর, কান ধর, কান ধর, কান কই? ওরে হাত নাড়া, শিগগির চলে যাও বাবার কাছে, শিগগির চলে যাও, শিগগির চলে যাও। আর সোনাকে ভাবছি আজকে চান দেবো না, তো বেশি ঠান্ডা আর ভীষণ বৃষ্টি হচ্ছে, মানে পুকুরের জল ভর্তি হয়ে একটুখানি মানে নেট জেগে আছে, যেটা সারা বর্ষাকাল বৃষ্টি হয়েও হয়নি। আর সোনাকে ভাবছি একটা সোয়েটার বের করে পরাবো আর এই জামাটা খুলে দেবো। সোনা তাড়াতাড়ি ছুটে যাও, তাড়াতাড়ি ছুটে যাও, তাড়াতাড়ি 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 বাবার কাছে যাও, বাবার কাছে যাও। কান ধরো, যাও করে কান ধরো, ধর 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 মেয়েটাকে ধর। ওখানে কি ওই থালা বাসন সব একটা একটা করে টেনে টেনে সেই সামনের দিকে নিয়ে যায়। আর নিস না, আমি ধুয়ে মেজে এনেছি সোনা, অনেক দূর থেকে ধুয়ে মেজে আনতে হয়, আমার কষ্ট হয়। নিও না, নিও না, নিও না, সেই পুকুর পাড়ে গিয়ে ধুতে হয়, আবার ওখান থেকে টেনে টেনে আনতে হয়। নিও না, নিও না, সকাল থেকে যেগুলো বেরিয়েছে সেগুলো এখনও মাজেনি, তার আগে রাতের যা ছিল সব মেজে এনেছি পুরো অনেকটা। তারপরে এক বালতি জমেছে, সেগুলো সব কাচতে হবে। হাত দিও না সোনা। তবুও হচ্ছে একটা বাটি আর একটা গ্লাস তাড়াতাড়ি করে হাতে নিয়ে নিল। কি জ্বালা, এত একটানা বৃষ্টি সত্যি একটা খারাপ জিনিস। এগুলো কতবার করে মুছবো আমি, কতবার করে মুছবো। মুছলাম আবার মুছতে হবে, এই যে বারবার করে এতে তুলছি আর কি, কত মুছবো। এদিকে মুছে মুছে পাগল, আর আমার মেয়ে ওদিকে ছি করে করে পাগল। সকাল থেকে কত যে জামা কাপড় ভেজালো ছি করে করে, সাথে একটা প্যাম্পার্সও ভিজিয়ে ফেলেছে। আমি আবার একটা প্যাম্পার্স দিলাম, এই যে ও রাহির পাপা পরিয়ে দিচ্ছে। আর এগুলো তো সমানে মুছতেই আছি, কেননা মেয়ে এই জায়গা দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আর বাইরে বেরোনোর তো উপায় নেই, এত বৃষ্টি হচ্ছে, মানে ঘন্টার পর ঘন্টা বৃষ্টি হয়েই যাচ্ছে। তোমার কি এখন পৌষ মাস নাকি? পৌষ মাস তোমার এখন? পৌষ মাস? ও পৌষ মাস এসে গেল তোমার, তাই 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 না? হ্যাঁ কি গো আমার দুষ্টু কই? আমার দুষ্টু কই? হ্যাঁ পাপা কই? পাপা কই? কই কই? এইটা এইটা বাবা। মা কই? মা? হ্যাঁ না, মা কই? মা কই? মা? হ্যাঁ দুষ্টু, দুষ্টু, মা কই? মা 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 ওটা?
পাপা আমি
তাহলে আমার কোনো কাজ নেই তো এ বাড়ি।
না না,
বাবা মা যখন সবই এই লোক, তাহলে আমি ছুটি নিই, বাপের বাড়ি যাই। তাহলে যাবো, তুমি থাকো, আমি দিদুনের বাড়ি যাই।
যাও যাও যাও।
এই ওর হাতে চাম, ওই টেনে আর ছেড়ে দিলে লাগবে। কোথায় পেয়েছিস মা এগুলো সব? কোথা দিয়ে জোগাড় করে? টুক করে জিভটা বের করে দেয় এক সেকেন্ডের মধ্যে একদম। ওর হাতে লাগবা চেঁচাবে, ধরো ধরো ওর ধরো চামটা।
আর না লাগে।
সে বলছে একটু লাগুক কাঁদুক, কি অবস্থা এই লোক, সত্যি একটা লোক, ও তো বোঝে না। সোনাকে একটু খাওয়াবো, তারপরে একটু রান্না বান্না করতে যাব। কিছুই করতে ভালো লাগছে না, এগুলো মুছতে মুছতে মানে আমি সারাটা দিন হয়রান। আর এত ঘুম পাচ্ছে না ঠান্ডার সময়, মনে হচ্ছে ঘুমিয়ে যাই। যেও না ওদিকে সমুদ্র, কত মুছবো। লাস্টে রাহির পাপা একটা জামা দিয়েছে, তবুও হচ্ছে না। পড়ছো? পড়ছো তুমি? পড়ছো না? পড়ো পড়ো পড়ো। তার বাবা তো লিখে লিখে মানে খাতা শেষ করে ফেলছে, সেও এবার বোতল ভরে রাখবো বলছে লিখে। আমি যে কি করব কে জানে। আমি এখন রান্না করে করে দুইজনকে খাওয়াবো, খাইয়ে খাইয়ে এদেরকে দেখি।
দুপুরে রান্না আমার একটা তরকারি হয়ে গেছে, এই যে বেলে মাছ দিয়ে বেগুন দিয়ে আর অল্প করে চিংড়ি মাছ পড়েছিল, তো সেটা দিয়েই আমি রান্না করে ফেলেছি। আর একটা তরকারি এক্ষুনি করবো, সেটা হচ্ছে কুমড়ো আলু আর ওই যে টমেটো কেটে নিয়েছি। গতকালের যে মাছ ভাজা ছিল তো সেটা দিয়েই আর কি মানে রান্না করবো। রাহির বাবা বলে যে শুধু পেঁয়াজ দিয়েই রান্না করো মাছ, রসুন টসুন কিচ্ছু দিও না, তো ওই জন্য আমি শুধু পেঁয়াজ দিয়েই রান্না করছি।
এ কে রে ছোট ব্যাগটা নিয়েছে? কে কে নিয়েছে? তো ব্যাগটা ভালো করে নে, নে দেখি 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 দেখি। উফ ভগবান,
ওরে টাটা করতে, টাটা টাটা
যেমন মানুষ তেমন ব্যাগ তার। কি জ্বালা! কি হচ্ছে ওটা? ওটা কি হচ্ছে? তা ধিন ধিন তা তা ধিন ধিন তা তা ধিন। নাও নাচো নাচো, তা দিন তা দিন তেরে কাটা তা দিন।
সময় এখন প্রায় এগারোটা বাজতে চললো, আমার খাওয়া হয়ে গেছে আর এখনও রাহির পাপা খাচ্ছে। তো পাশে ঘুরেই দেখে এই শামুক, বলছে এক্ষুনি ফেলো। তো এই যে বারান্দার মধ্যে উঠে এসেছে আর কি, যেমনি জোঁক আর তেমনি এই যে শামুক, মানে ফেলতে ফেলতে অস্থির আর কি। তো যাই হোক, একে এখন ফেলি। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভীষণ ভীষণ ভালো থাকুন।